নমস্কার, Swami Talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের সনাতন জাগরণ জোটের মুখপাত্র তথা ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে এবার বড়সড় পদক্ষেপ গ্রহণ করল রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশনের যে ঢাকা কেন্দ্র রয়েছে, সেই ঢাকা কেন্দ্রের পক্ষে স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ চিঠি লিখলেন ইউনূস সরকারকে। আপনারা সকলেই অবগত আছেন, গত 5 আগস্ট হাসিনা সরকারের পতন হয়। তারপর থেকেই বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ আসছিল। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বিভিন্ন ধর্মীয় সংগঠন বাংলাদেশ সম্মিলনী সনাতন জাগরণ জোট তৈরি করেন। আর এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ প্রভুকে। তিনি ইস্কনের সন্ন্যাসী, ইস্কনের পুণ্ডরীক ধামের তিনি অধ্যক্ষ। চিন্ময় কৃষ্ণ প্রভুর ডাকে ঢাকার শহীদ মিনার, চট্টগ্রাম সহ একাধিক জায়গায় হাজির হন কয়েক হাজার সংখ্যালঘু। তারা বিক্ষোভ প্রদর্শন করেন। চিন্ময় কৃষ্ণ প্রভুর এই পদক্ষেপকে ভালোভাবে নেয়নি ইউনূস সরকারের নেতা। এক বিএনপি নেতা সেদেশের হাইকোর্টে অভিযোগ দায়ের করেন। আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই গ্রেপ্তার করা হয় চিন্ময় প্রভুকে। অভিযোগ উঠছে, আইনি প্রক্রিয়ার বিভিন্ন কাজে বাধা দানেরও একটা চেষ্টা চলছে, যাতে চিন্ময় কৃষ্ণ প্রভু মুক্তি না পান। শুধু তাই নয়, ইস্কনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে চেয়ে হাইকোর্টে মামলাও দায়ের করেছিল ইউনূস সরকার। যদিও চাপের মুখে সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়। তবে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনি প্রক্রিয়া কবে শেষ হবে সে সম্পর্কে কিন্তু স্পষ্ট করে কিছু বলা যাচ্ছে না। এরকমই যখন একটা টালমাটাল পরিস্থিতি, তখন এগিয়ে এলো রামকৃষ্ণ মিশন। ঢাকা রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ এবং সম্পাদক স্বামী পূর্ণাত্মানন্দজি চিঠি লিখেছেন ইউনূস সরকারকে। তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে জেলবন্দি হিন্দু সাধুকে মুক্তি দিলে তাতে দেশেরই ভাবমূর্তি উজ্জ্বল হবে। চিঠিতে পূর্ণাত্মানন্দজি লিখেছেন, আপনি আমাদের আন্তরিক প্রীতি ও নমস্কার জানবেন। সম্প্রতি দেশের সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারা মুক্তি প্রদান করলে আপনার সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আমরা মনে করি। আশা করি আপনি এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের আশ্বস্ত করবেন। প্রসঙ্গত উল্লেখ্য, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি গোটা বিশ্বে আলোড়ন তৈরি করেছে। ইস্কনকে নিষিদ্ধ করার দাবি, সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারি থেকে হিন্দু নির্যাতনের মতো একাধিক ঘটনায় উত্তাল হয়ে রয়েছে সীমান্তের ওই পার। ভারতও বিষয়টি নিয়ে চিন্তিত। সংখ্যালঘু নিপীড়নের প্রতিবাদে দেশের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ এবং বিভিন্ন হিন্দু সংগঠন পথে নামছেন। সংখ্যালঘু নিপীড়ন নিয়ে ব্রিটেনও ক্ষোভ প্রকাশ করেছে। এরকমই পরিস্থিতিতে ইউনূস সরকারকে চিঠি দিয়েছে রামকৃষ্ণ মিশন। সেই চিঠিতে কি বরফ গলবে, তাই এখন দেখার। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।